আমার তরফ থেকে বছরে দুটো কি তিনটে শপিং ভিডিও পাও, আর সেটাও দেখার জন্য যে তোমরা এত ব্যাকুল, তার জন্য আমি ভীষণ থ্যাঙ্কফুল। আমার থেকে বেশি তোমরা আমার শপিং নিয়ে এক্সাইটেড। কবে করব পুজোর কেনাকাটা আর কবে শেয়ার করব সেই ভিডিওটা। সপ্তাহ 7টা দিনের মধ্যে 7টা দিনই আমার ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে শুরু হয়, কিন্তু মাঝে মধ্যে একটা দুটো দিন এমন হয় যেগুলো আমি একদম নিলিবিলিভাবে শুরু করতে পারি। আজকের দিনটা ঠিক তেমনই ছিল। সকালে ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, আর উঠের থেকে সেই যে গল্প করছি, রান্নাঘরে এখনও পর্যন্ত যাইনি কোনো কাজ করার জন্য, জাস্ট চাটা করেছি। আর এইদিকে ছেলেকেও তুলে নিয়েছি। এখন বেজে গেছে ওই 8:30 মতন। রান্নার কোনো ঝামেলাই নেই, ঝামেলা নেই বললে ভুল হবে, রান্না করতে হবে অনেক কিছুই, কিন্তু মাথায় কোনো চাপ নেই, যার জন্য এই বেলায় বসে চা খাচ্ছি। এই চা খেতে খেতে যা গল্প করার করে নেব, কারণ এরপরে আর আমার গল্প করার সময় হবে না। হয়তো আমরা যদি তাড়াতাড়ি বাড়ি চলে আসি তাহলে মা বিকালের দিকে চলেও যেতে পারে, কারণ আমরা আসার পরে আর মা এক সেকেন্ডও দাঁড়াবে না, সেটা আমরা ভালোভাবেই জানি। সেই জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের পুরোপুরি শপিং করে নেওয়ার। হ্যাঁ, আমরা শপিং করতে যাব, তোমরা সেটা তো ভিডিও শুরুতে এবং টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, সেই জন্য আর আলাদা করে বললাম না। শপিংয়ে যাব, এটা আমরা আগে থেকেই প্ল্যান করেছিলাম। প্ল্যানটা হঠাৎই হয়েছে, আগের থেকে বললে ভুল হবে, এই রিসেন্টই হয়েছে, কারণ তোমাদের দাদাভাইয়ের কালকে একটু দরকার ছিল, আজকেও একটু দরকার আছে, যার জন্য বাড়িতে গেছে। এবার বাড়িতে আমরা এখানে একা থাকবো, সেই জন্যই মাকে আসতে বলা হয়েছে। তো সেই জন্যই একেবারে প্ল্যান করা হয়েছে যে ছুটি যখন নিতেই হবে অফিস, তো একেবারে আমরা শপিংটাও সেরে নেবো। পুজো তো চলেই এলো। ব্যাস, অনেক গল্প হয়েছে, 9টা বেজে গেছে। এবার রান্না করতে না গেলে অনেক দেরি হয়ে যাবে, আমাকে সব রান্নাবান্না করে তারপরেই যেতে হবে। এদিকে অনেক রকম মাছ ছিল, সেগুলো সবই বের করে নিয়েছি। তাই বলে ভেবো না আমাকে সব রান্না করতে হবে, এখান থেকে কিছু কিছু রান্না করব, যেহেতু সব একসাথে ছিল সেই জন্য বের করে সেগুলোকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। ভাবছি আজকে আর কাঁকড়াটা করবো না, ইলিশ আর পমফ্রেট করবো, আর এই ঘ্যাটটা করবো চিংড়ি মাছ দিয়ে, যাতে আমার রাতে এসে আর করতে না হয়। তালের বড়া করা হবে, তাল আছে সবই আছে, কিন্তু চিনি ছিল না, ওটাকেই ব্লিঙ্কিট করা হলো। আর তার সাথে সাথে বাকি যেগুলো আমার লাগতো সেগুলো সবই আনানো হলো। এদিকে সকালে যেহেতু অতক্ষণ টাইমটা নষ্ট করেছি, যার জন্য এদিকে এত তাড়াহুড়ো লেগে গেছিলো যে পরে গিয়ে আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। চটজলদি রান্নাটা সেরে নিলাম, সেরে নিয়ে রেডি হয়ে এদিকে বেরিয়েও পড়বো। আজকে একদমই কমফোর্টেবল ড্রেস পরেছি, যেহেতু আমাদের ওই যে জানোই সারা পুজোর শপিং একদিনেই সারতে হয়, সেই জন্য বেশি তামঝাম করলে ঘেমে জল হয়ে যাব, সেই জন্য একদমই কটনের ড্রেস খুঁজে খুঁজে যেটা আমার একদম কমফোর্টেবল ফিল হবে সেটাই পরেছি। সবার প্রথমে চলে আসলাম বাজার কলকাতায়। এখানের কালেকশন আমার ভীষণ ভালো লাগে বাচ্চাদের, আমার নিজের জন্য কুর্তি টুর্তি আমি এখান থেকে কিনে থাকি, ভীষণ ভালো। আর এখানকার প্রাইসও ভীষণ রিজনেবল, বাচ্চাদের জন্য তো ভীষণ ভালো। আমি অনেক জায়গা থেকে ছেলের জন্য কেনাকাটি করেছি, কিন্তু এখানের মতন আমি এত কম প্রাইসে এত ভালো জিনিস পাইনি, সেই জন্য এখন এখান থেকেই কেনাকাটি করি।
অনেকগুলো কেনা যায় কিন্তু খুবই কম বাজেটের মধ্যে, যেটা এই বাজেটে আমার হয়তো একটা কি দুটো হতো, সেখানে আমার 4-5টা হয়ে যায়। এখানে অন্তত 4-5টা তো হয়, তার থেকে বেশিও হয়। বাকি আমার নিজের জন্য ডেলি ইউজের কুর্তি ফুর্তিও আমি এখান থেকে কিনে থাকি, ভীষণ ভালো পাওয়া যায় কম প্রাইসের মধ্যে। এখানে যেগুলো পাওয়া যায় সেগুলো ডেলি ইউজের, কিন্তু ওই পুজো টুজোতে পরার মতো না। কিন্তু এসছি যখন একটা কুর্তি, সেই জন্য নিয়েই নিলাম। বাকি এখান থেকে শপিং করেছি বেশি না, ওই হয়তো 2000 কি 2200। তা সত্ত্বেও আমরা একটা ব্যাগ পেয়েছি। এর আগের বারও ব্যাগ পেয়েছিলাম, তখন আর নেওয়া হয়নি, কিন্তু এখন ব্যাগটা না নিলে হবে না, কারণ বাড়ি যাওয়ার সময় ভীষণ দরকার হয়। সেই জন্য 299 দিয়ে আমরা আবার ব্যাগটাও নিয়েছি। ছেলের শপিং তো হলো, এইবার নিজের জন্য চলে এসেছি বিমল শাড়ি সেন্টারে। এখান থেকেই আমি শাড়ি প্রত্যেক বছর কিনে থাকি। আর এখানে এসে দেখা দেখো সুস্মিতাদির সঙ্গে। সুস্মিতাদির সঙ্গে আমার আলাপ স্কুলে, আর সেখান থেকেই আমাদের বন্ধুত্ব। এখানে এসে হঠাৎ দেখা হয়ে গেল, বেশ ভালো লাগলো। কোথাও গেলে কি বলতো, মেয়েদের কাছে জিজ্ঞেস করলে তারা বলতে পারে যে হ্যাঁ আমাকে কোনটা ভালো লাগছে, কিন্তু আমি এতটাই কনফিউজ থাকি যে আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাই যেটা বলে আমাকে শেষমেশ সেটাই নিতে হয়, কারণ ওর চয়েস একদম বেস্ট আমার ক্ষেত্রে। আমাকেও যেটা বলে যে আমাকে এটা মানাচ্ছে, তার মানে ওটাতেই আমাকে বেস্ট লাগবে। ও সবার প্রথমে এসে মাদুরাই সিল্ক সিলেক্ট করেছে, যে কালারটা সিলেক্ট করেছে আমাকে শেষমেশ সেটাই নিতে হলো, কারণ ওটাতেই আমার চোখ আটকে গেছিলো। আর তারপরে আর কোনো শাড়ি দেখিনি। এখন যেহেতু শাড়িটা বেশি একটা পরা হয় না, সেই জন্য আমি চেষ্টা করি যে শাড়ি কম নেওয়ার, আর ওই কুর্তি, ড্রেস, জিন্স টপ এইসবগুলো একটু বেশি নেওয়ার, কারণ ওগুলোই এখন পরা হয় বেশি। শাড়ি তো বাড়িতে কোনো অনুষ্ঠান না থাকলে পরাই হয় না, আর বিয়ে আচরা ছাড়া কখনো শাড়ি পরিই না। বিয়েতে আমি কখনো চুড়িদার কুর্তি এসব পরে যাই না, শাড়িই পরি। তো সেই জন্য এত শাড়ি কিনে গাদা করা কোনো মানেই হয় না। সেই জন্য একটা নিয়েই ভেবেছিলাম আর নেবো না, কিন্তু ওই যে তোমাদের দাদাভাই পুজোতে যাই নাও না কেন অন্তত দুটো শাড়ি তো নেবে, সেই বলে আরেকটা বের করালো। এই শাড়িগুলো আমাকে একদম প্রথমে দেখিয়েছিল, এগুলোর প্রাইস যেহেতু একটু বেশি সেই জন্য আমি এগুলোর প্রতি অতটা নজর দিয়েছিলাম না, কিন্তু ওর যেহেতু পছন্দ হয়ে গেছে, ওর যখন বের করে দেখিয়েছিল তখনই ওর নাকি পছন্দ হয়েছিল, সেই জন্য ও আবার ওগুলোকে বের করিয়ে একটা নেওয়া হলো ওখান থেকে। কী নিয়েছি না নিয়েছি সেগুলো তোমাদেরকে আমি পরে দেখাবো। এবার আমার যখন হয়েই গেল, হাতেও অনেকটা সময় আছে, সেজন্য ভাবলাম চলো মায়েদের জন্য দেখে নিই। এইদিকে এই শাড়িগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু আমার ঠিক মনে হচ্ছিলো যে কোনো মাকেই আমার এটা মানাবে না। লাইট কালারগুলো একদমই লাইট, যেগুলোর পাড়গুলো খুব একটা ভালো ছিল না, আর যেগুলোর পাড়গুলো ভালো লাগছিলো সেগুলোর কালারগুলো তেমন একটা ভালো লাগছিলো না। মানে শাড়ি ভালো ছিল কিন্তু কালারগুলো আমার মনে হচ্ছিলো আমার কোনো মাই পরতে পারবে না, সেই জন্য ওগুলো আর দেখা হলো না। আর এইদিকে যেহেতু আমি ভিডিও করি, ইউটিউবে ফেসবুকে পেজ আছে, সেই জন্য আমাকে দিয়ে দুটো ফটোশ্যুটও করিয়ে নিল। হ্যাঁ, ফটোশ্যুট করানোর আগে আমাদের দুজনের কাছ থেকেই পারমিশন নিয়েছে, স্পেশালি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে। বাই the way, এখন কিন্তু ভিডিওগুলো তোমাদের দাদাভাই করছে, আর বাকি ওদের যেগুলো লাগবে সেগুলো ওরাই করে নিয়েছিল। এদিকে আমি তো কোনো প্রিপারেশন নিয়ে আসিনি, না চুলে শ্যাম্পু আছে না কোনো সাজগোজ আছে, যেইভাবে এসছিলাম ওনাদের এইভাবেই একটা ভিডিও করে দিতে হতো। আমাকে দেওয়া হয়েছিল দুটো শাড়ি, একটা ব্ল্যাক আর এরপরই দেখতে পাবে একটা রেড। তো আমি একটা শর্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ইউটিউবে আপাতত নেই কিন্তু ফেসবুকে আমি শেয়ার করেছিলাম, সেটা এখনও আছে আমার পেজে।
তো ওটা দেখে অনেকেই কমেন্ট করেছো, ভেবেছো হয়তো আমি দুটো শাড়ি নিয়েছি, সেই দুটোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। না, আমি এই দুটোর মধ্যে থেকে একটা নিয়েও নিই, বা যখন আমি শাড়িগুলো দেখছিলাম তখনও কিন্তু এগুলো দেখিনি। আমি আসলে এই টাইপের শাড়ি পরি না, কিন্তু সত্যি কথা বলতে দুটো শাড়ির মধ্যে থেকে যদি শুনতে চাও যে কোনটা বেশি ভালো লাগছিল আমার, তাহলে বলবো ব্ল্যাক। তোমরা অনেকেই ব্ল্যাক পছন্দ করেছো, কিন্তু এটার প্রাইস বা নাম কোনোটাই আমি জানি না। তোমাদের যদি কোনোটা ভালো লেগে থাকে, ব্ল্যাক বা রেড, বা আমি যেগুলো আগে নিয়েছি আমার শাড়িগুলো, কোনোটায় যদি প্রাইস বা কিছু জানতে চাও, বা তোমরা যদি অনলাইনও নিতে চাও, তাহলে এনাদের পেজ থেকে কিন্তু নিতে পারো। এনরা অনলাইনেও সেল করে থাকে, এনরা লাইভও করে থাকে, বা তোমরা কোনো যদি পছন্দ করে থাকো আমার শাড়ির মধ্যে থেকে, সেটা স্ক্রিনশট নিয়ে তাদের দিলেও তারা কিন্তু দিয়ে দেবে। রেডটা আমার গায়ে ফুটেছিল, কিন্তু এটার থেকে আমার মনে হয়েছিল ব্ল্যাকটা বেশি ভালো। এটা খুব সম্ভবত গাচ্চি তসর টাইপের কিছু একটা ছিল। যাই হোক, যেটাই লাগুক তোমরা স্ক্রিনশট নিয়ে ওনাদেরকে পাঠাতে পারো, প্রাইসও জেনে যেতে পারো, আর যদি নিতে চাও অনলাইনে নিতেও পারো। এদিকে ওখানে কেনাকাটি তো শেষ করলাম, ওখান থেকে চলে এসেছি ছেলেদেরগুলো কেনাকাটি করতে। কিছু শার্টের পিস নেওয়া হলো সব বাবাদের জন্য, আমার ভাইয়ের জন্য গেঞ্জি নেওয়া হলো, তোমাদের দাদা ভাইয়ের জন্য গেঞ্জি নেওয়া হলো, আর বাকি যা জিন্স টিন্স সবই নেওয়া হলো। তো সেখানে আমার কোনো কাজ নেই, আমি চুপচাপ বসে বসে দেখছিলাম, আর যেগুলো নেওয়ার সেগুলো আমি সিলেক্ট করছিলাম, কেন কি ও আমার জিনিস সিলেক্ট করে আর আমি ওর জিনিস সিলেক্ট করি। এদিকেও জুতো নিতে এসেছে, ওই ঠিক আমার মতন কনফিউজ, কোনটা নেবো কোনটা নেবো। শেষমেশ আমি যে দুটো পছন্দ করেছি সেই দুটোই নিয়েছে, আর যেহেতু ওর সামনে জন্মদিন সেই জন্য আমি একটা দিলাম, আর ও নিজে থেকে একটা নিয়েছে।
কি হয়েছে?
আমাদের দুজনের মধ্যে এই একটা সুপার পাওয়ার আছে বলতে পারো, যে আমরা নিজেরা নিজেদের জিনিস পছন্দ করতে পারি না, কিন্তু আমরা একে অপরের জিনিস কিন্তু খুব ভালো পছন্দ করতে পারি। জানি না কেন, ওর যে জিনিসগুলো কেনা বা ও যে জিনিসগুলো পরে সবটাই আমার পছন্দের, আর আমি যেগুলো পরি সবটাই ওর পছন্দের। জানি না কেন আমরা নিজেদের জিনিসগুলো পছন্দ করতে পারি না, কিন্তু অপরের জিনিসগুলো খুব ভালো পছন্দ করতে পারি। এদিকে আমি এবার আর জুতো নিইনি, কারণ আগের বারই নিয়েছিলাম, সেটা এখনও অ্যাজ it is রয়েছে, কিচ্ছু হয়নি, যার জন্য জুতোটা নেওয়ার আর কোনো মানে হয় না। আর আমার যা পা, সেই পায়ের জুতো মানে খুব কম প্রাইসে খুবই কম হয়, সেই জন্য আমি একটু ভালোর মধ্যে নিই, আর সেইটা চেষ্টা করি 1 থেকে 2 বছর তো চালানোর, সেই জন্য এবার আর নেবো না। আর যা ছিল সব ফেন্সি, আমি এরকম টাইপের পরি না, ফ্ল্যাট পরি, ফ্ল্যাট খুবই কম ছিল, আর যেগুলো ছিল ফ্ল্যাট সেগুলো ভীষণই চুমকি টুমকি বসানো, যেগুলো আমি একদমই পছন্দ করি না। এই যে আমার কাছে এই জুতোটা আছে, এটা আমার বেস্ট মনে হয়, আমার পায়ের জন্যও ভীষণ কমফোর্টেবল, আর আমার সব কিছুর সঙ্গে চলেও যায়। প্রাইসটা তো ভীষণই, মানে বুঝতেই পারছো, 2000 টাকা দিয়ে জুতো পরা মানে বিশাল ব্যাপার। এইদিকে দেখো, এই সামান্য এই যে লিকলিকে জুতো, এটার প্রাইস দেখো, মানে ভাবা যাচ্ছে এখানকার সব জুতোই এরকম প্রাইসে, আর আমার এখানের জুতো ছাড়া পায়ে হয়ও না, সেই জন্য চেষ্টা করি অন্তত 2 বছর চালানোর। তো এবার আর নেবো না। ওখান থেকে চলে আসলাম জুডিওতে। এখানে আসার কোনো প্ল্যানই ছিল না, যেহেতু এখনও পর্যন্ত কখনো জুডিওতে যাইনি, সেই জন্য চলে আসলাম জুডিওতে। এখানে এসে দেখি হিউজ কালেকশন জুতোর, কিন্তু আমার পায়ে কোনটা হবে কি না আমি ঠিক জানি না। তো ও যেহেতু নেবো না সেই জন্য ওইদিকে তাকালাম না, চলে আসলাম ব্যাগের দিকে। ব্যাগগুলো দেখে ভিডিওতে বেশ ভালোই লাগে। জুডিওতে যখন ঢুকছি সেই সময় আমি ঠিক করে নিয়েছিলাম একটা ব্যাগ অন্তত এখান থেকে নেব, কিন্তু ব্যাগগুলো দেখার পর আমি যেটা দেখলাম যে দেখতে দূর থেকেই ভালো লাগে, কাছে গেলে একদমই মানে ফিনিশিং ভালো না, আর একদমই কমা কোয়ালিটির, মানে যেগুলো আমার মনে হয় 200-250 হলে ঠিক আছে, 450-500 টাকা দিয়ে এই ব্যাগ না নেওয়াই ভালো। আর যারা আমার মতন ব্যাগ লাভার আছো তাদের কাছে ব্যাগ ভীষণ ইম্পর্টেন্ট, মানে ওর ফিনিশিংটা জামার থেকেও বেশি ইম্পর্টেন্ট। সেই জন্য আমি তো অন্তত একদম ভালো না হলে কখনো নিই না ব্যাগ, আর আমার ব্যাগ তো তোমরা দেখেছোই, সেই জন্য ওই ব্যাগ না নিয়ে আমি ভাবলাম একটা ছোট্ট ব্যাগ নিই। তো এই একটা ব্যাগ দেখে বেশ ভালো লাগলো, সেই জন্য এটা নিয়ে নিলাম। অ্যাক্সেসরিজগুলোও বেশ ভালো লাগছিলো, কিন্তু আমার মনে হলো মিশোতে বেশি কমে আছে। এখানে জামা কাপড় কে যে বলে যে দাম কম, আমি তো সেটাই বুঝে পেলাম না। আর এখানকার কালেকশন তেমন একটা আমার পছন্দ হয়নি, হয়তো কালেকশন শেষ হয়ে গেছে বা জানি না কেন। এই যে প্যান্টটা, এটার সেট আছে, কিন্তু দুটো আলাদা আলাদাভাবে নিতে হবে। এটার উপরে শর্ট কুর্তি টাইপের আছে, যেটা আমার ভীষণ ভালো লাগছিলো। দুটো একসাথে হলে হয়তো আমি নিয়ে নিতাম, কিন্তু শুধু প্যান্টটারই দাম যদি হয় 799, তাহলে কী করে নেবো বলো। আর জামাটাও খুব সম্ভবত 699 এই টাইপেরই ছিল। তো এত টাকা দিয়ে এই নর্মাল একদম কটনের নেওয়া আমার তো মনে হয় না কোনো যুক্তিযুক্ত, সেই জন্য নিলাম না। বাকি কি নিলাম না নিলাম সেটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, take care, love you all.